আমরা বাটিতে আর যাব না, এই দিক দিয়ে উঠবো,
ওই দেখছেন একটা
হায়াতুল মুরসালিন একটা ডাউলো এলে তো কাইটা নিতাম।
এদিক দিয়ে উঠবো। যান বিলাল ভাই যান, এই দিক দিয়ে আপাতত আমরা এই নদীতে আসছি, এই দিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে আমরা আর এদিকে যাব না। এদিক থেকে আমরা আসলাম, আইসা এখন আমরা এই দিক দিয়ে উঠবো। এদিক দিয়ে উঠা বাড়ির উদ্দেশ্যে যাই। দিন শেষ, সারাদিন তো দেখি অবস্থা ব্যাগতিক,
সাবধানে উঠেন, দেখেন কিন্তু ব্যয়বহুল অবস্থা।
শুধু অবস্থা বলতে অবস্থা। আপনি কি করতেছেন?
পাথর খুঁজতেছি,
পাথরের ভিতরে কি হয়েছে?
পাথরের ভিতরে কি
পাথরের ভিতরে সাদা সাদা পাথর, এই এগুলো সরাইতে পারবেন না ভাই, হাতে ব্যথা পাইবেন।
এটাই তো।
থন, আপনার খুব ভালো লাগলে পাথরটা ধরে নিয়ে যান। এই যে দেখেন, অনেকটা আগ্নেয়গিরির পাথরের মতো, জামার মতো। ওরা কত দূর গেল, কোন দিকে গেল? এ বিলাল ভাই, এই যে দেখেন আগ্নেয়গিরির পাথরের মতো, ওই দেখেন অভাব নাই, ওই যে দেখেন, দেখছেন?
এই তো এদিকে আছে। নিচে নামে চলেন এদিকে।
না না, আর নিচে যাব না, এখন এই খারাপ পাহাড় দিয়ে উঠতে হইব। একেবারে মরছি। এই নিচের থেকে আসতেছি আর এই উঠা হচ্ছে। ওরে আল্লাহ, এই পা দেখি পিছনে চলে গেছিল, বৃষ্টিতে ভিজা অবস্থা খারাপ। উঠতেছি উপরে, যান। আল্লাহ, অবশেষে আমরা মনে হয় একটু উপরে আলোর সন্ধান পাইছি। ওরে ভাই, কই আসলাম? কি সোনের ভিতর দিয়ে হাত মাত না কাটলেই হয়। কই আসলাম রে ভাই? ই ওরে আল্লাহ, কি অবস্থা! কি সোন তো প্রচুর ধার রে ভাই, তো শরীর ফালা ফালা হয়ে যেত যদি জিন্স না থাকতো। হ্যাঁ, এখন দেখেন পরিবেশটা দেখেন, আমরা এখানে আছি, এই বাম দিকে নিচ্ছি।
উপরে
হ্যাঁ, এখন উপরে আছি আমরা। এই রাস্তা দিয়ে পাহাড়ের নিচের থেকে উঠছি। এই পরিবেশটা চারিদিকে দেখেন। এই এই আমরা এখন এদিকে যাব।
সামনে কিছু দূর আগাই, তারপর আপনাদের জন্য আর একটু ফুটেজ নেব। ওকে, আমরা বাসা বাড়ি, অফিস বা ঘরে যে ঝাড়ু দিয়ে থাকি, এটা হচ্ছে সেই ঝাড়ু ফুলের বাগান। দেখেন কতটা সুন্দর, অনেকটাই বড়। এটা হচ্ছে ঝাড়ু ফুলের বাগান। হ্যাঁ, এগুলাই ঝাড়ু দেয়। এটা হচ্ছে ঝাড়ু ফুলের বাগান, পরিষ্কার করা হচ্ছে। আমরা পাহাড়ের নিচের থেকে উপরে উঠছি তো, উপরে সাধারণত জুম করা হয়, জুম চাষ করা হয়। সেই জুম বাগানে আজকে আর যেতে পারবো না, অনেকটাই বেলা শেষ। কিন্তু বিশাল এরিয়া, অনেকটুকু এরিয়া জায়গা জুড়ে ঝাড়ু বাগান। চারিদিকে ওই পাশের ওই পাহাড়টায়ও ঝাড়ু বাগান এদিক দিয়া। আর এটা তো বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। আমরা এটা নিচের থেকে পাদদেশ থেকে উঠে আসলাম। আর এটা চারিদিকে আমি দেখাইতে পারতেছি না সব, কারণ পাহাড়ের ঢালে এই ঝাড়ু বাগানটা ঢালে নিচের দিকে গেছে। এটা হচ্ছে দেখেন ঝাড়ু বাগান, মানে সম্পূর্ণ বাগানটা দেখানো সম্ভব না, যেহেতু সাথে ড্রোন নিয়ে আসি নাই। ঝাড়ু বাগানটা ওইদিকে পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই যে এদিকে পরিষ্কার করা হয় নাই। দেখেন এদিকে এখনো পরিষ্কার করা হয় নাই, এগুলা পরিষ্কার করে ফেলবে হয়তো কিছুদিনের ভিতরে। পরিষ্কারের কাজ অটোমেটিক চলতেছে। এগুলা হচ্ছে সেই ঝাড়ু বাগান। ওই যে আমার জাহিদ ভাই, বেলাল ভাই আর বিমো, ওরা চলে যাচ্ছে দুপাশে, ডানে এবং বামে। সম্পূর্ণ পাহাড়টাই ঝাড়ু বাগান, সম্পূর্ণটাই ঝাড়ু বাগান। এখান থেকে আপনাদের ভিউটা দেখাই, যত দূর চোখ যায় শুধু ঝাড়ু বাগান। দেখেন শুধু ঝাড়ু বাগান। আমরা এই যে এদিক থেকে আসলাম, এই পিছনের থেকে এদিক থেকে আসলাম, এদিকে হচ্ছে ঝাড়ু বাগান। ওই যে ঝাড়ু বাগান মানে হ্যাঁ, ওই জুমে কাজ করা হচ্ছে, ওই যে ওখানে পরিষ্কার করা হচ্ছে,
এই পাশেও আছে। পরে লোকেশন নেন ভাই।
ওখানে পরিষ্কার করা হচ্ছে। উপরের লোকেশনটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
ঝাড়ুর বাগান প্লাস এই যে সেগুনের বাগান, সেগুনের বাগান লাগাই দিছে, এই যে সেগুনের গাছ আছে,
ঝাড়ুর বাগান পাশাপাশি সেগুন বাগান।
সেগুন, সেগুন
হ্যাঁ হ্যাঁ, এই যে সেগুনের চারা, ওই সেগুনের চারা, এই তো সেগুনের চারা।
এই যে ছোট ছোট সেগুনের গাছ, এই যে সেগুনের চারা।
এটারে সব মিলিয়া মোটামুটি একটা জুম না, একটা জুম, একটা জুম 8 বছর 7 বছর তারা খায়।
ধানের জুম কালকে নিয়ে যাবো।
আর কালকে যাব ধানের জুমে, এটা হচ্ছে বনের জুম, ঝাড়ু বাগান, সেগুন বাগান, এরকম আরও আদার্স কিছু গাছ আছে যেগুলা তারা 8 বছর 10 বছর খায়, খাওয়ার পর আবার কাইটা ফালে আবার লাগায়।
অবশেষে আমরা পাহাড় থেকে আস্তে আস্তে।